এবং মাটি তৈরি ছিলেন বলেই আদম সালামকে শয়তান সেজদা করেনি বলছে তুমি কেন সেজদা করল না বলছে খালাক্তা নমিন না আরো খালাক্তা হমিন তাইন আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে এবং সকল নবী আলাইসাল্লাম ছিলেন মাটির আমরা সবাই বানি আদম এবং বিশ্বাল্লামকে আল্লাহ বলেছেন আপনি স্পেশালি বলেন কল ইন্নামা আনা বাসারুম মিসেল ও লোকেরা শুনো নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ ইউহা ইলাই ইয়ান্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ পার্থক্য হল আল্লাহ আমার কাছে ওহি পাঠান তবে রাসুলামের উপমা তিনি নিজেই এবং আল্লাহ বলেছেন ইন্নি খালে কুম্বাসারমিন আমি বাসার বানিয়েছি মাটি থেকে এখন মাটির উপাদান আজকের বিজ্ঞান বলেছে মাটিতে আটটা উপাদান থাকে একটা হলো লাইট আর বাকিগুলো থেকে মাটি সুপেরিয়ার ওই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেস্তা সেখানে যেতে পারে নি সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করে যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন এগুলো মুশফিক মুশফিকের পিছনে নামাজ পড়া হবে না যারা বলবে যে রাসুল নূরের তৈরি এটা না বললে কাফের হবে তুমি কাকে কাছ আল্লাহ বলছে মাটি থেকে আর রাসুলকে বলছেন আপনি বলে দেন আল্লাহ আমাদেরকে বুঝাতে যাওয়া করেছেন শুধু তিন জায়গা ছাড়া কোন জায়গার উদ্দেশ্যে মানত করে যাওয়া হারাম হারাম কোন জায়গার উদ্দেশ্যে বাহন নিয়ে যাওয়া হারাম একটা হল বাইতুল্লাহ আরেকটা হলো বাইতুল মকাদ্দ আরেকটা হলো মসজিদে না বেবি আশরিফ মহম রসৌল্লা সাল্লাম যেখানে শুয়ে আছেন আমরা যেন হাজিসের বাহিরে না যাই